শূন্য হাতে যাত্রা শুরু করেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, যেখানে সেই সময় হিসাব করলে Bangladesh এর মানুষের মাথাপিছু আয় খুব বড় জোর 91 থেকে 97-এর মতো ছিল মার্কিন ডলার। যুদ্ধকালীন সময় দেশে কোনো ফসল উৎপাদন হয়নি, আর যেটুকু ছিল পাকিস্তানি হানাদার বাহিনী তা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। প্রচণ্ড খাদ্যের অভাব, কারেন্সি নোট নেই, কোনো অর্থনীতি বলে আসলে তখন কিছুই ছিল না। ওই অবস্থার মধ্যে দিয়েও জাতির পিতা কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যান। তিনি কিন্তু পরিকল্পনা কমিশন গঠন করেন, পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রণয়ন করেন এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার এবং একদিকে যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তোলা, একদিকে সেই মুক্তিযুদ্ধে নির্যাতিত মা বোনদের পুনর্বাসন, আহত মুক্তিযোদ্ধাদের চিকিৎসা, বিধবাদের আর্থিক সহায়তা করা থেকে শুরু করে সেই কাজগুলি যেমন করেছেন, অপরদিকে তিনি আমাদের দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পদক্ষেপ নেন।